সিলেট টেস্টে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তাইজুল ইসলাম। দুই ইনিংসে সর্বসাকুল্যে পেয়েছে দুই উইকেট। তাইজুলের নিষ্প্রভ ম্যাচে জিম্বাবুয়ের কাছে BANGLADESH হেরে যায় তিন উইকেটে। সে হারের ফলে চট্টগ্রাম টেস্ট এখন বাঁচা মরার ম্যাচ। এমন সমীকরণের ম্যাচে প্রথম দিনেই জ্বলে উঠলেন তাইজুল। ষাট রান খরচায় শিকার করেছে পাঁচ উইকেট। তার ঘূর্ণিতে চট্টগ্রাম টেস্টের প্রথম দিনের পুরোটাই ব্যাট করেও স্বস্তিতে নেই জিম্বাবুয়ে। দিন শেষে তাদের রান নয় উইকেটে দুইশো সাতাইশ রান। জিম্বাবুয়েকে ধসিয়ে দেওয়া পারফরমেন্সের দিন দারুণ এক কীর্তি গড়লেন তাইজুল ইসলাম। দেশটির বিপক্ষে তাইজুলের টেস্ট উইকেট সংখ্যা এখন আটচল্লিশ, যা জিম্বাবুয়ের বিপক্ষে যৌথভাবে তৃতীয়। এই কীর্তি গড়ার পথে তাইজুল ছাড়িয়ে গেছে ওয়াসিম আকরামকে। জিম্বাবুয়ের বিপক্ষে দশ টেস্টে আকরাম নিয়েছে সাতচল্লিশ উইকেট, তাইজুল আট টেস্টেই নিলেন আটচল্লিশ উইকেট।